আসসালামু আলাইকুম দর্শক, আজকে ১২ জুলাই ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে একেবারে কাছ থেকে আমের কোয়ালিটি এবং দরদাম জানাই, তো আপনারা ভিডিওটি না আসে টেনে শেষ পর্যন্ত থাকবেন। তো দর্শক, আজকে যেহেতু শুক্রবার, সেহেতু কিন্তু সকাল থেকেই বাজারটি লেগে গেছে। আর বানেশ্বর পাইকারি আম বাজার কিন্তু সকাল থেকে সারাদিনই এখানে আম ক্রয় বিক্রয় চলে।
এই যে রূপালির রেট কম আছে, দেখেন রূপালির রেট কম আছে ভাই, দেখেন একে রূপালি ভাই।
এই সাংবাদিক ওই ভিডিও করিস।
হ্যাঁ ভাইয়ের ওই ভিডিও করে আমি অনেক আম পেয়েছি।
তো দর্শক,
ভাই ভিডিও করা দেয়।
হ্যাঁ ভিডিও করতে আজও যেমন আম দিলাম চট্টগ্রাম বদ্দার হাটে দিলাম আজকেও।
ভালো করে দিলে।
তাই ঠিক আছে,
হ্যাঁ যে আপনার ইয়াতে দেখছি আমি, দেখে অর্ডার দিছি, মহাখালী দিছি ভাইয়ের ভিডিওতে।
আপনার ফোন নাম্বার দেওয়া ছিল তো, ফোন দিছিল না?
হ্যাঁ ফোন নম্বর দেওয়া ছিল আমার। হ্যাঁ ফোন দিয়ে মোটামুটি মেলায় আম বিক্রি করেছি আমি,
আচ্ছা আচ্ছা, কত কাম পেয়েছেন তো আপনি?
মোটামুটি মন 17-18 মন তো বেশি, 17-18 মন বেশি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ আজকে আবার অর্ডার পেলাম 1.5 মন।
আরে
মহাখালী পেলাম 23 কেজি ওখানে দিয়ে দেওয়া লাগবে, আর বদ্দার হাট ওখানে দেওয়া লাগবে 46 কেজি ওখানে দেওয়া লাগবে। এটা অলরেডি এই মাত্র অর্ডার পান ভাই, আপনার মোবাইলে ইয়া করে আমি ফোন দিছি, আম দেওয়া যাবে? তখন হ্যাঁ আম ডেলিভারি তো দিই তো ভাই, এই রেট বললাম।
হুম, তা আপনি তো আমাকে বলেননি, আপনি আমার
না আপনার সঙ্গে আমার ওইভাবে সাক্ষাৎ হয় নাই তো, আর আমি স্মরণ করেও রাখতে পারিনি যে আপনি আমার ইয়া করেছিলেন।
তাই না?
আমি চিনতে পেরেছি ওই যে এখানে ছিল ভ্যান।
ও তার মানে হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি তো ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে তো ভালো, খুব ভালো একটা কাজ হয়েছে, আপনাকে ফোন দিচ্ছে।
হ্যাঁ ফোন দিচ্ছে, আম চাচ্ছে।
আম যাচ্ছে। তো আজকে কি আম দিচ্ছেন?
আজকে রূপালি আম দিচ্ছি ভাই।
রূপালি আম? ভালো তো, রূপালি ভালো হবে তো নাকি?
হ্যাঁ রূপালি মোটামুটি আছে, খুব সুন্দর আম রূপালি।
হুম,
আমাদের আজকে রেট কম একটু, এটার বাজার ছিল 3400-3500 টাকা, আজকে আপনার 2700-2800 টাকা।
2700-2800 টাকা।
হ্যাঁ আজকে রেট একটু কম।
ও
আমটা খুব সুন্দর, এই যে
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরুপালি।
খুব সুন্দর আম। হ্যাঁ,
তো আমরুপালি আসলে কেমন, খাইতে কেমন?
আমরুপালি খুব খাইতে টেস্ট ভাই, খুব টেস্ট।
খুবই টেস্ট না?
হ্যাঁ, ভিতরে আঁশ নাই এবং খুব মিষ্টি।
তো 2-3 দিন মনে হলো যে আমরুপালি হয়তো শেষ হয়ে যাচ্ছে, তো আজকে তো আবার আমরুপালি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের অনেক আমরুপালি আছে।
ঘটনা কি? তাই এখনো আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে আমরুপালি।
তার মানে কি ফজলি যতদিন পাওয়া যাবে আমরুপালি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ফজলি ফজলি শেষ হয়ে যাবে, তবে আমরুপালি শেষ হবে না।
তাই নাকি?
হ্যাঁ, আমরুপালি প্রচুর আছে।
প্রচুর আছে না?
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, স্প্রে মুক্ত, কেমিক্যাল মুক্ত রাজশাহীর আমরুপালি আম। তো এই আমগুলো আপনারা সরাসরি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং বানেশ্বর পাইকারি আম বাজারে এসেও কিন্তু আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমনটি আপনাদেরকে দেখানো হচ্ছে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো। তো এখানেও কিন্তু আমরুপালি আম দেখতে পাচ্ছেন। আপনি কি আমরুপালি আম নিয়ে আসছেন? কি আম নিয়ে আসছেন? রূপালি না? তো দর্শক রূপালি আম নিয়ে আসছে চাচা। তো এটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরুপালি কি বাজার চলছে আজকে?
3500 পর্যন্ত, 2600 থেকে 3500 পর্যন্ত,
2500 থেকে কত পর্যন্ত?
ওই 2600 থেকে 3500 পর্যন্ত।
2600 থেকে 3500 পর্যন্ত। তো দর্শক সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু 2600 থেকে 3500 পর্যন্ত বাজার চলছে আমরুপালি বানেশ্বর পাইকারি আম বাজার। তো দর্শক এখানে আশ্বিন আম দেখতে পাচ্ছেন, আশ্বিন আম কিন্তু বাজারে চলে এসেছে। আর আশ্বিন আমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সালাম আলাইকুম ভাই, কি আম লাইছেন?
সালাম ভাই, লক ফেলাইছে ভাই।
লকনা লাইছেন? তো লকনা তো এতদিন শেষ হয়ে যাওয়ার কথা, তারপরেও কিছু রাখিছেন?
10,000 কথা রাখিছি, রেখে যাবার দাম কম।
দাম বেশি হওয়ার জন্য রাখিছেন না? তো কত দাম বলছে?
এখন দাম বেছে 17-18,
এটা তো 20-এর উপরে যাওয়ার কথা,
এত কম দাম বললে। হ্যাঁ,
23 থেকে 25 এরকম দাম দেওয়ার কথা, ঠিক না?
যার কথা ছিল তো হলো না।
দাম হচ্ছে না, না?
না,
তো এটার কারণ কি? এটার কারণ কি?
কে জানে, আল্লাহ মাবুদ জানে।
আজকে কি রূপালি বেশি আর আসার কারণে নাকি?
রূপালি চাপ বেশি, এর জন্যে ভালো আম খাইছে, কম দাম পাইছে, লোকটা খাবে কি আবার।
ওই কারণে না? হ্যাঁ, মিষ্টি আম লকনা খাবে কি করে? আসলে লকনা যেহেতু নাই সেই অনুযায়ী দাম একটু বেশি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পাচ্ছেন না।
বেশি হওয়ার কথা ছিল, হ্যাঁ হলো না, লস।
বাগানে যারা কিনেছে তারা সব লস। পরে যারা বাগান কিনছে
মানে একটু বেশি দামে, হ্যাঁ, পরবর্তীতে বেচতে পারলে কিছুটা লাভ হতো না, লাভবান হতো।
লাভ হতো, লাভবান হতো, সব পাটির লস।
তো ঠিক আছে। তো দর্শক, একেবারে বারি ফোর আম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভালো এবং বড় বড়, এবং এই আমটা কিন্তু কাঁচাই খাওয়া যায়, আর এটার কোয়ালিটিও অনেক ভালো, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর সুরমা ফজলি আপনারা দেখতে পাচ্ছেন।
কমে 3 কেজি নাকি গুলি কেজি মন বিক্রি আছে 2500, 3000।
সালাম আলাইকুম চাচা, কি আম এটি?
এই বাড়ি ফল
বারি ফোর? ও,
বাড়ি ফজলি
বারি ফোর তো হিমসাগরের মতো লাগে কেন?
বাড়ি ফল।
তো দর্শক, এই ধরনের ভিডিও দেখে যারা অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে চান তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা নক দিতে পারবেন, যেক্ষেত্রে আপনাদেরকে একেবারে সরাসরি আমগুলো পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম চাচা, কি আম?
আড়ালাম।
আড়াজাম না? আড়াজাম। তো দর্শক, আড়াজাম যারা বিভিন্ন ধরনের ফ্লেভারযুক্ত আমগুলো পছন্দ করেন তারা এই ধরনের আড়াজাম আমগুলো সংগ্রহ করতে পারবেন।